হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা কি জানো CID অভিনেত্রী সাব ইন্সপেক্টর শ্রেয়া নাকি CID অভিনেতা সাব ইন্সপেক্টর রজত কে সবচেয়ে বেশি ধনী, কার কত সম্পদ? জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা জানব CID অভিনেতা সাব ইন্সপেক্টর রজতের সম্পর্কে। রজতের আসল নাম বিকাশ কুমার। তিনি 2012 সালে সিআইডিতে যোগ দেন এবং 2013 সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য 70,000 টাকা নিতেন। তার মোট ইনকাম প্রায় 7 কোটি টাকা। এবার আমরা জানব CID অভিনেত্রী সাব ইন্সপেক্টর শ্রেয়া সম্পর্কে। শ্রেয়ার আসল নাম জাহ্নবী শ্বেতা। তিনি 2012 সালে সিআইডিতে যোগ দেন এবং 2018 সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য 45 থেকে 50 হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম প্রায় 3 কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।